আসসালামু আলাইকুম। আমরা রমজানের সাথে আরেকটা বিষয়ের সাথে একেবারেই ওতপ্রোতভাবে জড়িত একটা পানীয় খাবার, সেটা ইসবগুলের ভুসি। তাই আমার আজকের আলোচনায় এর গুরুত্ব, উপকারিতা এবং এটা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আমি আলোচনা করব। তা আসলে ইসবগুলের ভুসি এক ধরনের দ্রবণীয় ফাইবার। দ্রবণীয় ফাইবার জিনিসটা কি? আপনি পানিতে ডুবালে বা পানিতে দিলে এটা ভিজে যায়, অর্থাৎ এর মধ্যে পানি প্রবেশ করে। এই ফাইবারটি সাইলিয়াম নামের এক ধরনের বীজ, এই বীজের খোসা থেকে এই ফাইবারটা তৈরি হয়, বীজটাকে গুঁড়ো করে। তো এই ফাইবারে প্রচুর পরিমাণ অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রচুর পরিমাণে কি থাকে? অ্যামাইনো অ্যাসিড থাকে। এই অ্যামাইনো অ্যাসিড আমাদের কি উপকারে আসে? অ্যামাইনো অ্যাসিড আমাদের কনস্টিপেশন, কনস্টিপেশনকে দূর করে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য দূর করে। আর একটা বিষয় বিষয় আছে এখানে, সেটা হলো আমাদের আমাশা, আমাদের ডিসেন্ট্রি থেকে আমাদেরকে রক্ষা করে। তারপর আমাদের যখনই কোষ্ঠকাঠিন্য দূর করে তখন আমাদের পাইলস বা অর্শরোগকে অর্শরোগ হতে একটা বাধা দেয়। এছাড়াও এই আমাদের যে ইসবগুলের ভুসি, এটাতে প্রচুর পরিমাণে জেলাটিন থাকে। জেলাটিন নামক একটা পদার্থ থাকে। এই জেলাটিনের কাজ হলো আমাদের শরীরে গ্লুকোজ অ্যাবজর্পশনে বাধা দেয়, অর্থাৎ আমাদের রক্তে, আমাদের ব্লাডে সুগার প্রবেশে বাধা দেয়, যার কারণে আমাদের যার ফলে যারা ডায়াবেটিস রোগী আছেন তাদের সুগারটা শরীরে বাড়তে দেয় না, কারণ সুগারটাও বের করে দেয়। তো যাই হোক, আমাদের দীর্ঘদিনের একটা রীতি আছে, আমাদের একটা রেওয়াজ আছে যে আমরা রাতে এই ভুসিটা ভিজিয়ে রাখি এবং সকালে পান করি। এটা সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি। এটা নর্মাল পানিতে অথবা কুসুম গরম পানিতে এক গ্লাস পানিতে এক থেকে দুই চামচ হালকা একটু নেড়ে চেড়ে যখন এটা একটু আপনি যখন খাওয়ার মতো অবস্থা হবে, মানে এটা তো ড্রাই থাকে, শুকনো থাকে, যখন এটা মিশে যায় পানির সাথে তখন খেয়ে ফেলবেন। এটা অতিরিক্ত সময় ভিজিয়ে রাখলে এটার ভিতর পানি শোষণ করে, ফলে এটার যে গুণগত যে মান আমাদের পাকস্থলীতে যে আমাদের অন্ত্রে যাওয়ার পর এটার যে কাজ, সেই কাজটা ব্যাহত হয়। অর্থাৎ অনেক সময় উপকারের থেকে অপকার হয় বেশি। সুতরাং এই ভুলটি আর করা যাবে না। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লেগেছে। এই আলোচনার মাধ্যমে কিছুটা জ্ঞান হলেও এই ভুসির যে ব্যবহার, ভুসির যে উপকারিতা এবং ভুসি খাওয়ার যে ভুল পদ্ধতি সম্পর্কে একটা ধারণা হয়েছে। সুতরাং এই ধারণাটি আপনারা শেয়ার করবেন, সবাইকে জানতে সাহায্য করবেন। ধন্যবাদ।